স্বাস্থ্য পরিষেবার গাফিলতির অভিযোগে প্রসূতি মায়ের মৃত্যুর প্রতিবাদে অবস্থান বিক্ষোভ ভারতীয় জনতা পার্টির। শুক্রবার জলপাইগুড়ি সদর বিধানসভার অন্তর্গত তথা জেলা বিজেপির নেতা কর্মীরা জলপাইগুড়ি মেডিকেল কলেজের এমএসভিপির দপ্তরের বাইরে অবস্থান বিক্ষোভে সামিল হন। চিকিৎসক ব্যবস্থা চিকিৎসা ব্যবস্থার গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। প্রসূতি মায়ের মৃত্যুর সঠিক তদন্তের দাবিতে এদিন তারা মাটিতে বসে পড়ে স্লোগান তোলেন। এই বিষয়ে যুব মোর্চার জেলা সভাপতি পলেন ঘোষ বলেন, জলপাইগুড়ি মেডিকেল কলেজের চিকিৎসকদের ভুল চিকিৎসার কারণেই ওই প্রসূতির স্বাস্থ্যের অবনতি হয়েছিল এবং পরবর্তীতে তার মৃত্যু হয়। এই কারণে আজ এমএসভিপির কাছে তাদের দলের পক্ষ থেকে জবাব চাইতে তারা এসেছেন। শুনেছেন, ঘটনা তদন্তের জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, কিন্তু সেই তদন্ত প্রক্রিয়া তাদের সামনে এখনো আসেনি। তাই সঠিক তদন্তের দাবিতে তারা এসেছেন সেদিন। আগামী তিন দিনের মধ্যে যদি তাদের রিপোর্ট পেশ না করা হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে যাবে বলেও এদিন জানান তিনি।
এখনো রিপোর্ট পেশ করা হলো না। ছোট্ট একটা বাচ্চা কান্না করছে, স্বাস্থ্য ব্যবস্থার ভুল চিকিৎসার জন্য ওর মা মারা গেছে। এই অস্বাভাবিক মৃত্যু, স্বাস্থ্য দপ্তরের অস্বাভাবিক মৃত্যু, জলপাইগুড়ি সদর হাসপাতাল ভুল চিকিৎসার আখড়ায় পরিণত হয়েছে। এর জবাব এর জবাব ভারতীয় জনতা পার্টি চায়।
আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এমএসভিপি অফিসে আমরা অবস্থান বিক্ষোভ করছি। আপনারা জানেন যে গত চব্বিশ তারিখ একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। এর আগের মাসের উনত্রিশ তারিখে একজন প্রসূতি ভর্তি হয়েছিলেন সদর হসপিটালে এবং সেখানে ভুল চিকিৎসার মাধ্যমে তার পরিবারের সাথে কথা বলে এবং মেডিকেল কলেজের যারা কর্তব্যরত যারা নার্স এবং ডক্টর ছিলেন তাদের কথা অনুযায়ী এখানকার ভুল চিকিৎসার জন্যই সে প্রসূতি মায়ের অবস্থা খারাপ হয় এবং সেখানে আগামী দিনে আগামীতে চব্বিশ তারিখ তার সে মৃত্যুবরণ করে একজন সদ্যজাত শিশুকে জন্ম দেওয়ার পরেই। তো এইটারই এই কারণেই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এমএসভিপির কাছে আমরা জবাবদিহি চাইতে এসেছি যে কি কারণে একজন প্রসূতি মা এইভাবে মৃত্যুবরণ করলেন এবং কার ভুলের জন্য এই এই মৃত্যুটা ঘটলো, সেটাই সঠিক তদন্ত যেন করা হয়। আপাতত আমরা যেটা শুনতে পেরেছি আপনাদেরই মাধ্যমে যে এখানে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে, কিন্তু সেই তদন্তের কোনো প্রক্রিয়া এখন পর্যন্ত আপনাদের বা আমাদের কারো সামনে আসেনি। তো সেটারই জবাবদিহির জন্য আমরা অবস্থান বিক্ষোভ করছি।
কতক্ষণ চলবে?
আমাদের অবস্থান বিক্ষোভ চলবে। আমাদের এমএসভিপি বা প্রিন্সিপাল সাহেব যেই আছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো। সদুত্তর যদি আমরা ঠিকঠাক পাই তাহলে আমরা আপাতত আজকের মতো আমরা ইসে করব, কিন্তু আমাদের তিন দিনের সময় দিয়ে যাচ্ছি আমরা। তিন দিনের মধ্যে যদি তদন্তের রিপোর্ট যদি পেশ না করা হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।